ছাত্রদল এখানে কোনো ক্রেডিট নিতে যাচ্ছে না। আমরা আমাদের ব্যানার ব্যবহার করে কিংবা ছাত্রদল কোনো ক্রেডিট নিতে চাচ্ছে না। আমরা চাই এই একটি যৌক্তিক আন্দোলনের শেষ পরিণতি হোক এবং আমরা চাই, ছাত্রদল চায় এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে এই আন্দোলন সফল হোক।
বৈষম্য বিরোধী আন্দোলনে বিএনপি ছাত্রদল নিজেদের কোনো ক্রেডিট নিতে চায়নি। তারা চেয়েছিল এই আন্দোলনটি সফল হোক, সেজন্যেই বিএনপি বা ছাত্রদলের কোনো ব্যানারে রাজপথে না নেমে বৈষম্য বিরোধী আন্দোলনের ব্যানারে রাজপথে সক্রিয় নেতৃত্বের ভূমিকায় ছিল জাতীয়তাবাদী ছাত্রদল ও বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। রাজপথে সক্রিয় ভূমিকা রাখতে গিয়ে চট্টগ্রামের প্রথম শহীদ আমাদের জাতীয়তাবাদী ছাত্রদলের ওয়াসিম থেকে শুরু করে বৈষম্য বিরোধী এই আন্দোলনে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের একশো তেতাল্লিশ জন নেতাকর্মী শহীদ হয়েছেন এবং জাতীয়তাবাদী পরিবারের বিএনপির প্রায় পাঁচশো নেতাকর্মী শহীদ হয়েছেন, যা সাংগঠনিকভাবে কোনো একক সংগঠনের সর্বোচ্চ সংখ্যক নেতাকর্মী শহীদ। এছাড়াও স্বৈরাচার শেখ হাসিনা বিরোধী আন্দোলন করতে গিয়ে বিগত সতেরো বছরে এম ইলিয়াস আলী, চৌধুরী আলম সহ বারোশো চারজন নেতাকর্মী গুম হয়েছেন, হত্যা, ক্রসফায়ারের শিকার হয়েছেন এক হাজার নেতাকর্মী। এবং স্বৈরাচার হাসিনা বিরোধী আন্দোলনকে দমন করতে বিএনপির চেয়ারপারসন আপসহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে ছত্রিশটি মিথ্যা মামলা, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে একশো পঁয়ত্রিশটি মিথ্যা মামলা এবং বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বিরুদ্ধে একশো বারোটি মিথ্যা মামলা সহ এক লক্ষ বিয়াল্লিশ হাজার নয়শো ছিয়াশিটি মিথ্যা মামলায় উনষাট লক্ষ উনত্রিশ হাজার চারশো বিরানব্বই জন নেতাকর্মীকে আসামি করা হয়। ষোলোই জুলাইয়ের পর থেকে এই বৈষম্য বিরোধী আন্দোলন আর সমন্বয়কদের হাতে ছিল না, এটি চলে গিয়েছিল রাজনৈতিক দলের হাতে, যার নেতৃত্বে ছিলেন দেশনায়ক তারেক রহমান। বিএনপি শুরু থেকেই এই আন্দোলনের ক্রেডিট নিজেরা নিতে চায়নি, যার কারণে তারা নিজেদের ব্যানারে কোথাও রাজপথে নামেনি। কিন্তু বর্তমান সময়ে এসে যারা প্রশ্ন করছেন যে এই আন্দোলনে বিএনপি কোথায় ছিল, তারাই বাধ্য করছেন বিএনপিকে তাদের ভূমিকা স্মরণ করিয়ে দিতে যে বিএনপি রাজপথে কোথায় ছিল। আশা করি আমার এই ভিডিওটির মাধ্যমে আমি কিছুটি হলেও হো তাদেরকে তাদের প্রশ্নের উত্তর দিতে পেরেছি। ধন্যবাদ ভিডিওটি ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখার জন্য।